মুহাম্মদের বাবা প্রবাসে থাকে। মুহাম্মদ তার মা, দাদি ও ছোট্ট বোনসহ একসঙ্গে থাকে। মুহাম্মদ মাদ্রাসায় লেখাপড়া করে।
তাইয়েবা, কোথায় তুমি? এদিকে আসো বোন।
হ্যাঁ ভাইয়া, এই তো আমি, বলো।
আজকে আমাদের মাদ্রাসায় কি শিখিয়েছে জানো?
কি শিখিয়েছে ভাইয়া, কি শিখিয়েছে?
আজকে উজু করা সুন্নত শিখিয়েছে। উজুতে নিয়ত করা সুন্নত, উজুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধোয়া সুন্নত, মিসওয়াক করা সুন্নত, মুখ ধোয়া ও নাকে পানি দেওয়া সুন্নত, মাথা মাসেহ করা সুন্নত, দুই পায়ের টাকনু পর্যন্ত ধোয়া সুন্নত।
ভাইয়া, কালকে থেকে আমিও মাদ্রাসায় যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি মাকে বলবো, এখন ঘরে যাও।
মুহাম্মদের বাবা বিদেশ থেকে মুহাম্মদের মাকে ফোন দিয়েছে। কিছুদিনের মধ্যে মুহাম্মদের বাবা দেশে ফিরবে।
মুহাম্মদ, তাইয়েবা, এদিকে আসো।
জি মা, বলো।
তোমাদের জন্য সুখবর আছে, কয়েকদিনের মধ্যে তোমাদের বাবা দেশে ফিরবেন।
একথা শুনে মুহাম্মদ ও তাইয়েবা অনেক খুশি হয়।
মা, আমরা বাবাকে আনতে এয়ারপোর্টে যাব।
হ্যাঁ মা, আমরা বাবাকে আনতে যাব।
না বাবা, ওসব হবে না, অনেক দূরে রাস্তা, ঝামেলা আছে।
বাবা অনেক দিন পর দেশে আসছে, আমরা আনতে গেলে বাবা আমাদের দেখে অনেক খুশি হবেন।
মুহাম্মদ ও তাইয়েবা অনেক জিদ শুরু করে। এসব দেখে তার মা বলে,
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই যাব, এখন খুশি তো?
একথা শুনে মুহাম্মদ ও তাইয়েবা অনেক খুশি হয়। তারা অনেক আনন্দে খেলতে যায়। মাঠে তাদের বন্ধুদের বলে,
জানিস বন্ধু, আর কয়েকদিনের মধ্যে বাবা দেশে ফিরবে, কি মজা!
অনেক মজা হবে। আজ পর্যন্ত আমি কখনো বাবাকে দেখিনি, এই প্রথম আমি বাবাকে সামনাসামনি দেখব।
জানো আবু বক্কর, আমরা সবাই বাবাকে আনতে এয়ারপোর্টে যাব। এত দূরের রাস্তা, তোরা সবাই যাবি? শুনলাম এখন রাস্তার অবস্থা ভালো না, রাস্তার কাজ চলতেছে, সাবধানে যাস বন্ধু।
তারপর মুহাম্মদ ও তাইয়েবা বাসায় ফিরে আসে। কয়েকদিন পর আব্দুল করিমের দেশে ফিরে আসার দিন।
মুহাম্মদ, তোমার চাচুকে ডেকে নিয়ে আসো, গাড়ি আনতে বলতে হবে।
তারপর মুহাম্মদ তার চাচ্চুকে ডেকে নিয়ে আসে।
ভাই, একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসেন, আপনার ভাইকে আনতে যেতে হবে।
আচ্ছা ভাবি।
ভাই, ভালো দক্ষ ড্রাইভার দেখে গাড়ি নিয়ে আসেন, অনেক দূরের পথ।
ঠিক আছে ভাবি, আপনাকে চিন্তা করতে হবে না।
বৌমা, তোমরা সবাই যাচ্ছ, বাসায় আমার একা ভালো লাগবে না, আমাকেও তোমাদের সাথে নিয়ে যাও। আচ্ছা মা, চলেন, আপনার ছেলে আপনাকে দেখলে অনেক খুশি হবেন।
মুহাম্মদের চাচা একটা গাড়ি নিয়ে আসে।
সবাই মিলে অনেক আনন্দের সাথে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। আব্দুল করিমের প্লেন এয়ারপোর্টে ল্যান্ড করে। কিছুক্ষণের মধ্যে আব্দুল করিম এয়ারপোর্টের বাইরে চলে আসে। এসে দেখে তার পুরা পরিবার তার জন্য অপেক্ষা করছে। তোমরা সবাই এসেছো, এত লোক আসার কি দরকার ছিল? এত দূরের রাস্তা, এত কষ্ট কেন করলে?
তোমার ছেলেমেয়েরাই জেদ করে সবাইকে নিয়ে এসেছে।
আমার সোনা মামনি তাইয়েবা কত বড় হয়ে গিয়েছে। মা, তুমিও এসেছো? এত দূর থেকে এই শরীর নিয়ে তোমাকে কেন আসতে হলো?
বাবা, এতদিন পর তুই আসতেছিস, তাই আমি বাসায় থাকতে পারছি না। মনে হচ্ছিল কখন তোকে দেখতে পাবো, এই জন্য আমিও চলে আসলাম।
আব্দুল করিম সবাইকে দেখে অনেক খুশি হয়। এখন সবাই মিলে বাড়ি যাবার পালা। এখন চলো সবাই মিলে বাসায় যাই। তোমরা সবাই আমাকে নিতে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছো, তোমাদের সবার জন্য গিফট আছে। সবাই মিলে গাড়িতে বসে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। অনেকক্ষণ পর তারা তাদের বাসার গ্রামে পৌঁছে যায়। কিন্তু হঠাৎ এক মোড়ে ড্রাইভার ব্রেক কষতে না কষতেই গাড়ি রাস্তা ছেড়ে খাদে পড়ে যায়। এক মুহূর্তের মধ্যে সব আনন্দ, দুঃখ আর অন্ধকারে পরিণত হয়। আব্দুল করিম শত চেষ্টার পরও তার পরিবারের কাউকে বাঁচাতে পারে না। আব্দুল করিম ছাড়া গাড়িতে থাকা আর কেউ বেঁচে নেই। আব্দুল করিম প্রবাস থেকে ফিরে এসেছে তার পরিবারের কাছে, কিন্তু সে তার প্রিয়জনদের হারিয়েছে চিরতরে। আর কোনো দিন শেষ না হওয়া দুঃখ চলে এলো তার জীবনে। প্রিয় স্বজনদের হারিয়ে সে আজ নিঃস্ব। তাদের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা ছাড়া তার আজ কিছুই করণীয় নেই।